ধারা অনুযায়ী বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর রিজেন্ট বোর্ডের পূর্বানুমতিক্রমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী নিয়োগ করিতে এবং তাহাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করিতে পারিবেন। কিন্তু উক্ত নিয়োগে রিজেন্ট বোর্ডের কোনো ধরনের অনুমোদন নেওয়া হয়নি। এছাড়াও আমরা জানি বিশ্ববিদ্যালয়ের।
সার্কুলার ছাড়াই অবৈধভাবে উপাচার্যের ব্যক্তিগত সহকারী হিসেবে নিয়োগ দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন করে রবিবারের মধ্যে নিয়োগ বাতিলের আল্টিমেটাম দিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। পনেরোই নভেম্বর শুক্রবার সন্ধ্যা সাড়ে পাঁচটায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেন সাধারণ শিক্ষার্থীরা। সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা জানান, আমাদের বিশ্ববিদ্যালয়ের আইন দু হাজার একের এগারো বাই নয় ধারা অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর রিজেন্ট বোর্ডের পূর্বানুমোদন ক্রমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ করতে এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। কিন্তু উক্ত নিয়োগে রিজেন্ট বোর্ডের কোনো ধরনের অনুমোদন নেওয়া হয়নি। এছাড়াও আমরা জানি বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত নতুন রিজেন্ট বোর্ডই গঠিত হয়নি, সেখানে অনুমোদন নেওয়ার তো প্রশ্নই আসে না। এছাড়াও গত তেরোই সেপ্টেম্বর বুধবার দুই হাজার দশ সালে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের প্রেরিত পত্রের প্রেক্ষিতে বলা হয়, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের পূর্বানুমোদন ব্যতি রেখে অ্যাডহক দৈনিক ভিত্তিক জনবল, চুক্তিভিত্তিক মাস্টার রোল, নিরাপত্তা কর্মী, আনসার, আউটসোর্সিং নিয়োগ প্রদান না করার জন্য। তাছাড়াও তারা আরও উল্লেখ করেন, গত এগারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের একত্রিশতম রিজেন্ট বোর্ডের একত্রিশ বাই চোদ্দ নম্বর সিদ্ধান্ত, এই বিশ্ববিদ্যালয়ে কোনো ক্রমেই চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা যাবে না মর্মে সিদ্ধান্ত দেন এবং চুক্তিভিত্তিক শিক্ষক কর্মকর্তাকে চুক্তি বাতিলপূর্বক অব্যাহতি প্রদানের সিদ্ধান্ত দেন। সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা আরও বলেন, বিশ্ববিদ্যালয়ের একটি সর্বোচ্চ পদে এমন একজনকে নিয়োগ দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত ছিল। শুধু তাই নয়, সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে কলিমুল্লার মতো একজন ভিসি, যিনি ভিসি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মতো একটি বিশ্ববিদ্যালয়কে জরাজীর্ণ করে পালিয়ে আসতে বাধ্য হয়েছে, সেই ভিসির একান্ত কাছের লোক হচ্ছে এই তোফায়েল। নিয়োগের বিষয়ে উপাচার্য অধ্যাপক হোসেন উদ্দিন শেখর বলেন, প্রথম কথা হচ্ছে রিজেন্ট বোর্ডের যে মেয়াদ ছিল তা উত্তীর্ণ একটি রিজেন্ট বোর্ড, এটার পুনর্গঠিত করতে হবে, এর জন্য সময়ের দরকার। কারণ রিজেন্ট বোর্ডে মন্ত্রণালয়ের প্রতিনিধি থাকে, বিভিন্ন জায়গার প্রতিনিধি থাকে, যার ফলে পুনর্গঠন করতে সময় লাগবে। আর এর মধ্যে ছাত্রদের একটা দাবি ছিল রবিবারের মধ্যেই কিছু কিছু পজিশন চেঞ্জ করতে হবে, এর মধ্যে একটি ছিল প্রাইভেট সেক্রেটারির বিষয়টি। অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে প্রাইভেট সেক্রেটারির চুক্তিভিত্তিক নিয়োগ হয়, আশপাশের সব বিশ্ববিদ্যালয়েই তাই হয়।